উপস্থিত হতে পেরেছি, এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের। আমাদের এই আনন্দ ঘন মুহূর্ত শেষ হয়েও হচ্ছে না, এটাকে আমি অন্তত ইতিবাচকভাবে দেখি আর কি, যে আবারও দেখা হচ্ছে, আবারও কথা বলার সুযোগ হচ্ছে। তো এই আলোচনার শুরুতে যথারীতি আমরা আমাদের সকল বীর, সকল গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের বীর শহীদগণের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা। সর্বোপরি 2024 সালের অভূতপূর্ব জুলাই গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান শ্রমিক জনতা, তরুণ যুবা, যাদের জীবন এবং ত্যাগের বিনিময়ে আমরা দীর্ঘ 6 মাসেরও বেশি সময় ধরে এইরকম একটা রাষ্ট্র ব্যবস্থার সংস্কার বা উন্নয়নের জন্য আলোচনায় মিলিত স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা এবং এই অভ্যুত্থানকালে যারা আহত হয়ে এখনো চিকিৎসা নিচ্ছেন তাদের আশু সুস্থতা কামনা করছি। সম্মানিত নেতৃবৃন্দ, আমি এখন জাতীয় ঐকমত্য কমিশনের মাননীয় সহসভাপতি রাষ্ট্রবিজ্ঞানী প্রফেসর আলী রিয়াজের কাছ থেকে যাব। তার একটা সূচনা বক্তব্যের পর যথারীতি আমাদের পূর্বের নিয়মে আমাদের গণমাধ্যমের বন্ধুরা আপনারা 5 মিনিট সময় পাবেন, আপনাদের কাজ শেষ।
একমত হওয়ার জায়গা তৈরি হয়, তাহলে এটা বাস্তবায়ন করা সহজতর হবে, সম্ভব হবে, দ্রুততার সঙ্গে করা সম্ভব হবে। এই সমস্ত বিবেচনার কথায় আজকের কমিশন সকালবেলা মাননীয় প্রধান উপদেষ্টা এবং কমিশনের প্রধানের সাথে বৈঠক করেছি। তিনি সবসময় এই বিষয়ে সেটা হচ্ছে যে সিদ্ধান্ত আরো আজকে সকালে বৈঠকে তিনি অত্যন্ত দ্রুততার সঙ্গে কাজ এগিয়ে নিয়ে যাওয়া এবং বাস্তবায়ন প্রক্রিয়া সহ বিশেষ করে সনদের জায়গাটায় সনদকে সকলের গ্রহণযোগ্য করে সকলের স্বাক্ষরিত একটি রাজনৈতিক দলিলে পরিণত করা যায় কিনা সে বিষয়ে আমাদের তাগিদ দিয়েছেন। কমিশনের পক্ষ থেকে আমরা আপনাদের অনুরোধ করেছিলাম যে বিভিন্ন রাজনৈতিক, সকল রাজনৈতিক দলকে যে আপনাদের দুজন প্রতিনিধির নাম পাঠান। আমরা 3/4 দলের কাছ থেকে, তাহলে আমরা 15 তারিখের কাছাকাছি সময়ে কোনো এক সময় সম্ভব হলে একটি আনুষ্ঠানিকতার মাধ্যমে একটি স্বাক্ষর করতে চাই। এটা আমাদের প্রত্যাশা, এটা আমাদের আশা। কিন্তু অত্যন্ত ইতিবাচক দিক হচ্ছে সেটা 3/4-এর বেশি কয়েকটি মাত্র দল এখন বাকি আছে এবং তারা, আমরা মনে করি যে বিভিন্ন ব্যস্ততার কারণে সম্ভবত সম্ভব হয়নি বা অন্যান্য বিবেচনা থেকেও নাও হতে পারে। তারা যদি এই বিষয়ে একটু মনোযোগ দেন, তাহলে সনদের কাজের জায়গাটা আমরা ইতিমধ্যে যা সম্পাদিত হয়েছে সেটা শেষ করে ফেলতে পারব।
আর বাস্তবায়ন প্রক্রিয়ার ক্ষেত্রে আজকের এই বৈঠকের উদ্দেশ্য, 18 দিনের ব্যবধানে আজকে আপনাদের কাছে আমরা এসেছি একটি মাত্র কারণে, সেটি হচ্ছে আপনাদের পক্ষ থেকে যদি আরও সুনির্দিষ্ট, সুস্পষ্ট এবং স্বল্প প্রস্তাব থাকে বাস্তবায়ন, তাহলে আমাদের পক্ষে সেটাকে ইনকর্পোরেট করে, সেটাকে সমন্বিত করে আমরা অন্তর্বর্তী সরকারের কাছে বাস্তবায়ন প্রক্রিয়ার বিভিন্ন উপায় উপস্থাপন করব। আমাদের লক্ষ্য হচ্ছে যে